ড্যাপ সার সরকারি ভর্তুকি মূল্যে কৃষকের হাত পর্যন্ত পৌঁছানোর কথা 1050 টাকায়। কৃষকরা কিন্তু 1500, 1620 টাকা বস্তায় সার কিনছে। হবে না। আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন অনুভব করছি বিধায় সব থেকে গুরুত্বপূর্ণ মৌসুম বর্তমান চাষাবাদের। এবারও কৃষি প্রণোদনায় সরকারের আমার 7 নং Vharara ইউনিয়নের সর্বোচ্চ বেশি বরাদ্দ পেয়েছে কৃষকরা 1515 জন, এবং প্রতিটা বরাদ্দর সাথে কিন্তু 20 কেজি করে সার। এটা সরকারি প্রান্তিক কৃষকদের যে বরাদ্দ, কৃষি উপজেলা অফিস থেকে যে বরাদ্দটা। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, 7 নং Vharara ইউনিয়নের আয়তন 56 বর্গ কিলোমিটার, এর আবাদি সম্পত্তি কিন্তু 6000 হেক্টর। তাছাড়াও যে জমিগুলো চাষবিহীন ছিল, বন ছিল, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি, ইদানিং আজ কয়েক বছর যাবৎ কিছু নতুন উদ্যোক্তা এসে সেখানে সে বনগুলো মেরে দিয়ে কৃষকের থেকে জমি ইজারা নিয়ে তারা কলা বাগান, ভুট্টা বাগান বিভিন্নভাবে চাষাবাদ শুরু করছে। এতে করে আমাদের চর অঞ্চলে একটা কৃষি বিপ্লব, আলহামদুলিল্লাহ, অনেক লোকের কর্মসংস্থান হয়েছে এবং কলা বাগান, পেয়ারা বাগান থেকে শুরু করে বিভিন্ন ধরনের। যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দুঃখ হলেও সত্য, 7 নং Vharara ইউনিয়নে একটা মাত্র সারের ডিলার এবং এই ডিলারটার অবস্থান পারচিথুলিয়া, আমাদের 1 নং ওয়ার্ডের একটা গ্রাম। আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই, ভৌগোলিক অবস্থানগত কারণে পারচিথুলিয়া একটা ডিলার থেকে সরকারি ভর্তুকি মূল্য সার সমস্ত ইউনিয়নে ডিস্ট্রিবিউশন করা, কৃষকদের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছানো, এটা কতটা সম্ভব, সে প্রশ্নটা আমি আপনাদের পর রাখতে চাই। এবং বর্তমান যা দেখছি, আজকেও বেশ কিছু কৃষক আমাকে কমপ্লেন করছে তারা সার পাচ্ছে না। অথচ বুইফোর কিছু সারের দোকানদাররা, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, বড় করার জন্য বলছি না, দায়িত্ববোধ থেকে বলছি, কিছু সারের দোকানদাররা তারা কিন্তু তাদের কাছে সারের অভাব নেই। তারা এক বস্তা দুই বস্তা করে দোকানে ডিসপ্লেতে রাখে এবং ভ্যান ভরে বাইরে রাখে। সন্ধ্যার পর দেখি এই ভ্যানের আনাগোনা শুরু হয়ে যায়। এবং দুঃখ হলেও সত্য, ড্যাপ সার সরকারি ভর্তুকি মূল্যে কৃষকের হাত পর্যন্ত পৌঁছানোর কথা 1050 টাকায়। কৃষকরা কিন্তু 1500, 1600 টাকা বস্তায় এই সার কিনছে, 1620 টাকা বস্তায় সার কিনছে। অথচ সরকারি ভর্তুকি মূল্য আমার কৃষক পাবার কথা কিন্তু 1050 টাকায়। বর্তমান আমাদের Vharara ইউনিয়নের যে তিনজন ব্লক সুপারভাইজার বা উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন এবং উপজেলা যিনি নব্য যোগদানকারী উপজেলা কৃষি অফিসার রয়েছেন, উনি যথেষ্ট কর্মঠ মানুষ এবং আমি আশাবাদী উনার নেতৃত্বে এবং উনি পাবনাতে জয়েন করার পরে থেকেই বেশ কয়েকটা মনিটরিংও করছে। আমি কর্তৃপক্ষকে যেটা বলতে চাই যে এই নভেম্বরে আমাদের সারের বরাদ্দ ছিল ইউরিয়া 500 বস্তা, ড্যাপ 651 বস্তা, এমওপি 170 বস্তা। এই আয়তনে কিন্তু আমরা পাবনা সদর উপজেলার মধ্যে সর্বত্র বৃহত্তর ইউনিয়ন। আমি যেটা বলতে চাচ্ছি মূলত, যেহেতু এখন একটা মাত্র ডিলার পার চিথুলিয়া, সেখান থেকে আমার চরের লোক, আমার দড়িভডাঙ্গার লোক, কাথুলিয়ার লোক, এই কুলাদি, হলুদবাড়িয়া, নলদা, পূর্ব রাঘবপুর, এই অঞ্চলের লোকের ওই ডিলারটা পারচিথুলিয়ার, that's good, এটা সেট ঠিক আছে। আমি কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, স্পেসিফিক আমার কোনো নির্দিষ্ট পছন্দের কোনো ডিলার নেই বা কোথাও দিতে হবে আমার এমন কোনো অভিযোগও নেই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা পয়েন্ট তিনটা যেন হয়, খুশি যে নেয়নি বলার উদ্দেশ্য পয়েন্টটা যেন চরবহলামপুর হয়। চরবহলামপুর যদি আমার একটা ডিলার পয়েন্ট হয়, ডিস্ট্রিবিউশন সেন্টার হয়, তাহলে বৃহত্তর চর অঞ্চলের লোক কিন্তু ওই সুবিধাটা হাতের নাগাল থেকে পাবে, আমার কৃষক উপকৃত হবে। আর একটা পয়েন্ট খয়েরবাগান বাজারে যদি হয়, তাহলে আমার 5 নাম্বার ওয়ার্ড, 3 নাম্বার ওয়ার্ড, 6 নাম্বার ওয়ার্ড, এরা কিন্তু খয়েরবাগান বাজার থেকে পাবে। আর পারচিথুলিয়া যেটা আছে, সেটা যদি পারচিথুলিয়া থাকে ওকে, সেটা যদি আপনার বিজয়রামপুর বা জামতলা বাজার এদিকে আসে, তাহলে ওই তিনটা ওয়ার্ড পাবে। তো আমি যেহেতু যতদূর জানি তিনটা ডিলার নিয়োগ হবে এবং ওয়ার্ড ওয়ার্ড সাব ডিলার পর্যন্ত নিয়োগ হবে, তো এই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা ভৌগোলিক অবস্থান দেখে এবং আবাদি সম্পত্তি কৃষকদের কোন অঞ্চলে কতটুকু, তারপর চিন্তাভাবনা করে যদি এই তিনটা পয়েন্টে তিনটা ডিলার আপনারা সিলেকশন করে দিতেন, আমার মনে হয়, তারপরেও আপনারাও আরও চিন্তাভাবনা করে দেখেন, আমার মনে হয় খয়েরবাগান বাজার, চরবহলামপুর আর পারচিথুলিয়া যেটা রয়েছে সেটা পারচিথুলিয়া থাকলেও আমার আপত্তি নাই। এবং সেই সাথে আমি মনে করি এই 6000 হেক্টর সম্পত্তির জন্য 500 বস্তা ইউরিয়া এই সিজনে আপাতত, আর 651 বস্তা ড্যাপ এবং এমওপি 170 বস্তা পর্যাপ্ত নয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই যেন আমাদের ইউনিয়নের আবাদি জমির চিন্তাভাবনা করে আমাদের সারের বরাদ্দটা যেন, সরকারি ভর্তুকি মূল্য যে বরাদ্দটা যেন একটু বাড়িয়ে দেওয়া হয়। এবং সেই সাথে 1050 টাকার সার 1620 টাকা সিন্ডিকেট কারা করে বিক্রি করে এবং এর সাথে কারা সংশ্লিষ্ট, দয়া করে যদি এই বিষয়টা আপনারা একটু নজরদারিতে আনতেন। এই সারের কিন্তু দেশে কোনো সংকট নেই, আমাদের দেশে সারের কোনো প্রকার কোনো সার বীজের কোনো প্রকার কোনো সংকট নেই, কারণ কৃষককে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে সব সরকারই সব সময় সবাই এগোয়, এখনও এগোচ্ছে। তো সারের সংকট যেহেতু নাই, এখানে কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে।